আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে চলে আসছি সরাসরি মিঠুন ভাইয়ের গোডাউনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালার আসছে। যারা ফ্লোর ম্যাট নিতে চাচ্ছেন অথবা মিঠুন ভাইয়ের কাছ থেকে ফ্লোর ম্যাট নিয়ে থাকেন, আপনারা অন্তত জানেন মিঠুন ভাই কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ফ্লোর ম্যাটগুলো সেল করে থাকে এবং ওনার প্রোডাক্টগুলো খুব ভালো হয়ে থাকে। তো আজকে সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আজকে আমাদের সাথে সবসময় মতো থাকছেন এসব থেকে মিঠুন ভাই। মিঠুন ভাই কেমন আছেন?
আল্লাহর মধ্যে ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছি মিঠুন ভাই প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, ঈদের উপলক্ষে অনেক কালার তুলছি।
হ্যাঁ হ্যাঁ, ঈদের উপলক্ষে অনেক কালার নিয়ে আসছেন এবং কি বিছানার জন্য অনেক কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিছানা এগুলো রুল, সব রুল কাটিং করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যেহেতু আমরা গোডাউন থেকে ভিডিওটা দিতেছি, তো গোডাউন থেকে দেওয়ার জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট বা অফার কিছু থাকবে কিনা?
অবশ্যই ডিসকাউন্ট আছে আপনি,
আচ্ছা, তো ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কম দামে নিব তো ঠিক আছে, কিন্তু ভালো অথরিক জিনিস দিতে হবে।
অবশ্যই অবশ্যই 100% ভালো দিতে চেষ্টা করি আর কি। আপনি
আচ্ছা আচ্ছা, যেহেতু কেউ কমপ্লেন না করতে পারে যে আমাদের মাধ্যমে আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনি কোনো ধরনের ফল্ট বা কোনো ধরনের ডিস্টার্ব বা নষ্ট কিছু,
আল্লাহর রহমতে আপনি 2-4-5 বছর ধরে অনলাইনে বিক্রি করতেছি, বরঞ্চ কেউ কিছু বলে নাকি আল্লাহর রহমতে, কিন্তু এখনো বলবো না, আপনার ভালো জিনিস দিতে চেষ্টা করি।
ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখতে পাচ্ছি সবসময়ের মতো 5 ফিট, 6 ফিট, 7 ফিট সব সাইজটি আছে। তো আজকে সবার প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম আপনি শুরু করি 5 ফিট দিয়ে শুরু করি।
5 ফিট দিয়ে।
যাদের নাকি আপনি নাকি ওই যে 10 ফিট আছে পাশে, তারা নাকি 5 ফিট নিতে পারবেন আর কি। আপনি 5 ফিটে আপনি দুই একটা কালার দেখাই, দেখেন এই যে আপনি এইটা একটা কালার আপনার, এটা আপনার বাসা বাড়ির জন্য আপনি খুবই আপনার আনকমন একটা ডিজাইন কালার।
আচ্ছা আচ্ছা, আপনার কিছু কালার দেখাই এখানে। খুব চমৎকার একটা কালার বাসাবাড়ির জন্য।
হ্যাঁ, এটা হাজির কোম্পানি, কিন্তু আপনি এটার মধ্যে 5 ফিটও আছে, 6 ফিট আছে, 7 ফিটও আছে, তিনটা সাইজই দেওয়া যাবে।
এটা কোন কোম্পানি? হাজি। তিনটা সাইজের আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যদি কেউ 5 ফিটেরটা নেয়, যাদের 10 ফিট পাশে আছে, তো 5 ফিটের প্রাইসটা কত পড়ে?
5 ফিট হলো আপনি মূলত আপনি 90 টাকা ফুট বিক্রি করি, কিন্তু আপনি ডিসকাউন্ট উপলক্ষে আপনি 80 টাকা করে দিব আর কি। 5 ফিটেরটা একবার 80 টাকা ফিক্স।
ফিক্সড 80 টাকা রাখবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, তো এটা আমরা সবসময় এর আগেও একটা ভিডিও করছি, আমরা 90 টাকাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা 5 ফিটেরটা।
80 টাকা 5 ফিটেরটা।
আচ্ছা, যদি সেম জিনিসটাই কেউ 6 ফিট নিতে চায়
6 ফিট নিলে আপনি 100 টাকা করে বিক্রি করি, ডিসকাউন্ট হিসাবে 95 টাকা দিব।
95 টাকা 6 ফিট।
হ্যাঁ, 6 ফিট,
আচ্ছা, যদি কেউ সেম জিনিসটাই 7 ফিট নেয়, যদি আমরা এখানে দেখতে পাচ্ছি বড়টা, এটা হচ্ছে 7 ফিটেরটা।
এই যে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ একই জিনিস 7 ফিটের নিতে চায়
110 টাকা করে বিক্রি করি, 100 টাকা রাখবো।
100 টাকা রাখবেন।
হ্যাঁ, একবার 100 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, তো এরপর আমরা আর কিছু কালার দেখি, যদি ছোটর মধ্যে।
এই যে একটা কালার আছে আপনার টাইলসের মতন, ছোট ছোট টাইলস, নতুন বলকের মালটা।
এটা হচ্ছে ছোট টাইলসের মধ্যে।
হ্যাঁ, ছোট টাইলসের মধ্যে আপনার বিছাইলে অনেক সুন্দর দেখাবে আর কি। আপনি অফিসের জন্য নেন, বাসা বাড়ির জন্য নেন, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, বাসার জন্য নেন, হ্যাঁ যে কোনো জায়গাতে এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা আপনার 5 ফিট আছে, 6 ফিট আছে, 7 ফিট আছে।
আচ্ছা, তিনটা দাম তো ফিক্সড একই নাকি?
দামটা আপনার ফিক্সড আপনার।
না আবার এক একটা কালারের উপর এক একটা দাম?
হ্যাঁ, একই। না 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 না, আপনি এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে, আপনি এটা ভালো উন্নত মানের ইউনিট কোম্পানির মাল আর কি, খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, খুব ভালোটা এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা ছিল আরেকটা কালার। তো এটা ছিল আপনার 5 ফিটের মধ্যে,
হ্যাঁ, 5 ফিট, 6 ফিট, 7 ফিট দূর তিনটাই দেওয়া যাবে।
তিনটা সাইজেরই আছে। আচ্ছা, আমরা এখানে কিছু কালার দেখতে পাচ্ছি সাদার মধ্যে, এগুলো হচ্ছে সাদা টাইলস নাকি?
হ্যাঁ, সাদা টাইলসের মধ্যে আর কি আপনি এগুলা এগুলো আপনি মূলত আপনি হলো অনেক বাসা বাড়ির জন্য আপনি টাইলসের মতন মনে হবে আর কি আপনি, এটা অনেক সুন্দর আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, এটা পিছনে কি ক্রেপটেড?
হ্যাঁ, ক্রেপ টাইপ আর কি আপনি ইনটেক তো আপনি খুলি নাকি এখন তৈরি, সেজন্য কি দেখেন এই যে ক্রেপ টাইপ আপনি এটা এটা সহজে হুম হুম নষ্ট হয় না আর কি আপনার, কামড় খায়া লাগিয়ে থাকে আর কি আপনার।
আচ্ছা, আমরা একটু পিছনের সাইডটা দেখাই। এটা হচ্ছে পিছন সাইডটা ক্রেপটেড, এগুলো সহজে নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, অনেকের একটা কমপ্লেন থাকে আপনার ফ্লোরে বিছালে ফুলা থাকে, দেখতে সুন্দর লাগে।
ওগুলো আপনি আরএফএল এর মাল, রয়্যালের মাল, এগুলো ফুলে থাকে আর কি, কিন্তু এগুলো আপনি কোনো দোকানদার এই কথা বলে না, কিন্তু বলে দিলাম কিলা, কারণ অনলাইনে যেহেতু মাল বিক্রি করি, ভালো জিনিস হলে আপনাদেরও দু একটা কাস্টমার পাবো আর কি আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই আপনি যদি জিনিসটা ভালো দেন, দেখেন এখানে কাস্টমার আপনার কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতেছে বা কেউ সরাসরি দোকানে আসতেছে, তো যাদের দোকানে আসার সুযোগটা হয় না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু দায়িত্বটা সম্পূর্ণ থাকে আপনার উপরে, যে আপনি কোন জিনিসটা ভালো দিবেন কি দিবেন না।
হ্যাঁ, দোকানদারের উপরে থাকে আর কি আপনি।
হ্যাঁ, তো এক প্রকৃত ব্যবসা হইলে কোনো সময় আপনার
ইনশাল্লাহ আর কি আপনি 100% ভালো ধরনের চেষ্টা করি আর কি আপনি।
আচ্ছা
এরপরও আমাদের যদি পছন্দ যদি নেন তাহলে খারাপ জিনিস দেওয়ানোর চেষ্টা করি, আর যদি আপনার যদি পছন্দ যদি নেন তাহলে আর কি আপনার কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, না দেখা গেছে কোম্পানির মধ্যে দু একটা কালার তো থাকতেই পারে।
হ্যাঁ,
দেখা গেছে আপনার কাছে আরএফএল কেউ সাজেস্ট করলো আপনি বলতে পারেন, রয়্যাল কেউ সাজেস্ট করলো আপনি বলতে পারেন, কারণ কোনোটা কোম্পানি কিন্তু কোনোটা কোম্পানি থেকে খারাপ না,
খারাপ না। এরপর আপনি আরএফএল এর মালটা রয়্যালের মালটা একটু আর কি বস্তা আর কি কঠিন সময় লাগে আর কি আপনার।
একটু সময় লাগে একটু। আচ্ছা আচ্ছা, তো আমরা আরেকটা কালার দেখি, এখানে সিলভারের মধ্যে সাদা টাইলস দেখা যাচ্ছে। তো
হয়, এটা আপনার অনেক সুন্দর কালার আর কি, ছোট ছোট টাইলসের মতন মনে হবে আর কি আপনার, বিছেলে ফুটটা থাকবো আর কি আপনার।
ফুটে থাকবে। আচ্ছা, এই সেম জিনিসটাই ছোট আছে।
হ্যাঁ, ছোট আছে আপনার 5 ফিট আছে, কিন্তু 6 ফিট নাই
আচ্ছা, এটা 5 ফিটের, এটা 5, এই যে 6।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট নাই আর কি আপনার, না 7 হবে না।
আচ্ছা আচ্ছা, এটা 7 হবে না। আচ্ছা, 5 আর 6 দুইটা সাইজের আছে, এটা 6 ফিট আছে এবং 5 ফিটের আছে। আর এটার মধ্যে আরেকটা আছে এখানে, এটা আছে 6 ফিটের।
হ্যাঁ, বড় চেইন আর কি আপনি এটা,
আচ্ছা, আমরা যদি একটু 5 ফিটের কালারগুলো একটু দেখাই দর্শকদেরকে। এখানে দেখেন, এটা হচ্ছে 5 ফিটের মধ্যে, এগুলো সব 5 ফিটের মধ্যে।
এই যে আপনি 5 ফিট, এগুলো সব সিরিয়ালে
দেখেন এখানে অনেক কালার আছে 5 ফিটের মধ্যে। এগুলো সব যেই কালার আপনার পছন্দ হয় নিতে পারবেন মাত্র 80 টাকা।
সাদা সাদা বেশি চলে তো, যার কারণে কি সাদা আর কি আপনার মূলত আর কি।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে বেশি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব 5 ফিটের।
হ্যাঁ, এগুলো সব 5 ফিট।
আচ্ছা, এখন আমরা যদি একটু 6 ফিটের গুলো দেখাই, এগুলো হচ্ছে 6 ফিট উপরের গুলা, এগুলো সব 6 ফিটের মধ্যে, এগুলো সব 6-এর মধ্যে দেখেন একবারে নতুন।
হ্যাঁ, যেগুলো 6 ফিট, সব 6 ফিট। ঈদের কালেকশন নতুন একবার শো আনকমন কালেকশন এগুলা। এগুলো 6 ফিট, সব 6 ফিট। এগুলো সব ইউনাইটেড কোম্পানির মাল, খুব ভালো মাল এগুলো আপনার। যাদের পছন্দ তারা আর কি স্ক্রিনশট দিয়ে আর কি দিতে পারবেন আর কি আপনার,
আচ্ছা আচ্ছা, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আপনাকে ছবিটা পাঠাইলে আপনি খুলে দেখা দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব 6 ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 6 ফিটের মধ্যে। আর উপরের গুলা 7 ফিট।
এগুলো হলো আপনার সব 7 ফিট, এই 7 ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে 7 ফিটের মধ্যে।
হ্যাঁ, 7 ফিট। এগুলো সব ইনটেক তো, যার কারণে আর কি আপনি খুলে দেখাইতেছি না, কিন্তু আপনি এগুলো আপনি বিছেলে একবার পুরো আনকমন ডিজাইনের মতো লাগবে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখেন, এখানে কিন্তু আমরা গোডাউনে যেহেতু আসছি, এখানে দেখেন সব কিন্তু প্যাকেট করা আছে।
এগুলো সব প্যাকেট করে না মাল।
হ্যাঁ, তো প্রত্যেকটা কালারে প্যাকেট করা আছে। তো ভিতরে গুলো একই অবস্থা, এগুলো আপনার খুলে দেখাইতে গেলে হয়তো বা অনেকটা হ্যারাসমেন্ট অনেকেই হইতে পারে। তো আমরা কিছু ছোট রোল আসছিল এখানে দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার,
তো এখানে আরো কিছু বড় সাইজের মধ্যে ছোট রোল আছে, আমরা এগুলো দেখাই, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা, হ্যাঁ এই যে এটারও কিন্তু বড় সাইজটা আছে এটা।
এই একটা কালার একবার পুরা। হ্যাঁ, এটা 6 ফিট আছে, 5 ফিট আছে, 7 ফিট আছে, তিনও সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, তিনোটাই আছে। আচ্ছা মিঠুন ভাই, যেহেতু আপনার এটা ছোট আছে, আমরা যদি একটু ফ্লোরে পাইতে একটু দেখতাম কেমন লাগে।
হ্যাঁ অবশ্যই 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 আল্লাহ দেখেন।
দর্শক আমরা একদম সরাসরি ফ্লোরে কিন্তু পাইতে দিছি, দেখেন এটা হচ্ছে ফ্লোরে পাতা অবস্থায় একদম
এই যে পাতা অবস্থাগুলো পুরো মিন করে বসে বসে রয়েছে।
একদম সমানভাবে বসে রয়েছে। এবং যদি আপনারা এটার বাতাসটা কিছু দিয়ে বের করতে পারেন, যেমন একটু হালকা ফুলে, এটা তাহলে আমার মনে হয় আরো কিছু দেখেন আমরা একদম সরাসরি কিভাবে বিছাইবেন সেটা সহকারে দেখাই দিতেছি।
এই যে আপনি এই যে
দেখেন একবারে মিশে রয়েছে ফ্লোরের সাথে, কোনো ফুলার কোনো অপশন নাই। এটা বিছানার পরে ভিতরে একটা বাতাস থাকে।
ওই বাতাসটাকে আপনি যে একটা লাঠি দিয়ে আপনি এই যেমনি এই বাই করে দিবেন, তা আর কিছু লাগবে না, শেষ।
হুম হুম আচ্ছা, ভিতরে বাতাসটা বের করে দিলে এটা মিশে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এটা কি আপনার ওই কোনো আঠা দিতে হয় পুরো ফ্লোরের মধ্যে?
না না, আঠা না, আপনার জয়েন্ট আছে না, জয়েন্টের মধ্যে আর কি যদি জোড়া পড়ে এই জোড়া মধ্যে আর কি আঠা দিবেন আর কি আপনি।
হুম,
এই যে আপনি হ্যাঁ দাঁত পাঞ্জানি বেড়াজ দিয়ে আঠা দিয়া শুকনা ধরে রোদা দিবেন, লেখা থাকবে।
এই জোড়াটার মধ্যে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আর কোনো জায়গায় কোনো আঠার প্রয়োজন নেই।
না না, আর কিছু নাই।
আচ্ছা, তো এটা ছিল আপনার বড় সাইজের মধ্যে কালার। আমরা আরেকটা কালার দেখি, বড়।
আবার এই একটা কালার আছে, এটা 6 ফিট আছে, 7 ফিট আছে। আপনি এটা 7 ফিট পানার মাল।
হুম, যারা বড় সাইজ নিতে চান, বড় টাইলস, দর্শক দেখেন একেবারে অবিকল টাইলসের মতো বড় চেক, অনেক বড়।
এই যে বড় টাইলসের মতন মনে হবে আর কি, এই যে বড় টাইলস, এই যে আপনি এই যে টাইলস, পুরো টাইলসের মতন মনে হবে আর কি আপনি এটা।
হুম, এটাও প্রাইস 100 টাকাই।
হ্যাঁ, 100 টাকা প্রাইস।
আচ্ছা, একটা কালার ছিল, ও একটা কালার ছিল, এটা 6 7 দুইটাই আছে।
এটা মধ্যে 6 ফিট আছে, 7 ফিট আছে। হ্যাঁ, দুটোই আছে আপনার।
আচ্ছা, 5টা নাই।
হ্যাঁ, 5টা নাই গা।
আচ্ছা, 5 ফিট হবে না, এটা 6 ফিট এবং 7 ফিটের দুইটা সাইজেরই আছে। তো যার 6 প্রয়োজন তারা 6 নিতে পারেন, যার 7 প্রয়োজন 7 নিতে পারেন।
আবার এই একটা কালার আছে বস, এটাও টাইলসের মতন মনে হবে, নতুন একটা কালেকশন আপনি এটা।
কালারটা কিন্তু খুব চমৎকার দর্শক দেখেন।
এটার মধ্যে আপনার কালার আছে পেলে 3টা কালার আছে আপনার।
আচ্ছা, যখন আমরা একটু বিছাইছি খুব চমৎকার লাগতেছে দেখেন।
এটা আপনার কালার আছে 3টা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে 3টা কালার। আমরা যদি একটু কালারগুলো দেখি,
হ্যাঁ হ্যাঁ, কালার গুলো পেলো এই একটা কালার গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ, আরেকটা আসলে আপনার সিলভার কালার।
আচ্ছা, এটার মধ্যে এই একটা কালার আছে সিলভার, এটার মধ্যে আরো একটা কালার আছে এখানে গোল্ডেন। এবং পাশাপাশি এই কালারটা কিন্তু খুব চমৎকার দর্শক দেখেন, বিছানার পরে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা একটু ফুলার চিন্তা করেন দেখেন একেবারে কিন্তু ফ্লোরের সাথে মিশে আছে। হ্যাঁ, তারপর এখানে কিন্তু আমরা একটা দুইটার উপরে বিছাইছি, দুইটা নিচে আছে, তারপর কিন্তু ফুলে আছে।
হ্যাঁ, দুইটার উপরে বিছেছি, দুইটার উপরে বিছেছি।
আচ্ছা মিঠুন ভাই, এগুলা তারপরে আপনারা ডেলিভারি সিস্টেমটা কিরকম?
ডেলিভারি হলো আপনি হলো যারা নাকি আপনি হলো অনলাইনের মাধ্যমে আপনি ই করবেন, তারা কি কিছু টাকা আর কি আপনি অ্যাডভান্স দিতে লাগবে অর্ডার কনফার্ম করানোর জন্য।
হুম,
এরপর আপনি হলো সুন্দরবনে দেন, স্টার ফার্স্টে দেন, তারপর আপনি হলো বিভিন্ন ই আছে কুরিয়ারে দেওয়া যাবে আর কি, আপনি কোনো সমস্যা নেই।
যে কোনো কুরিয়ারে। আচ্ছা আচ্ছা, কিছু একটা অ্যামাউন্ট আপনাদের অ্যাডভান্স।
হ্যাঁ, অ্যাডভান্স করতে লাগবে আর কি আপনার।
আচ্ছা, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিটা দেন না?
ফুল ক্যাশ অন আর কি আপনি যদি বিশ্বাস করেন তাহলে ফুল ক্যাশ অন আপনি দিতে পারবেন, সমস্যা নেই কোনো।
হ্যাঁ,
আপনি দেখা গেলো পুরো টাকা দিতে পারবেন, টাকার কোনো মাইন নেই।
আচ্ছা আচ্ছা,
আর কিছু টাকা আর কি আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনি দিতে লাগবে আর কি আপনার।
কনফার্ম দিতেই হবে।
এরপর আপনি হাতে আপনি মাল পেয়ে এরপর আপনি টাকা দিয়ে আপনি মালটা নিতে পারবেন।
আচ্ছা, তো এইগুলা ছিল আপনার ফ্লোর ম্যাটের আইটেম। এছাড়াও কিন্তু মিঠুন ভাইয়ের গোডাউনে কিন্তু আরো যারা পাইকারি নেবেন, বিশেষ করে এগুলো পাইকারি রোল কিন্তু আছে।
এই যে পাইকারি আপনি বিছনা যদি নেন, আপনি এই বিছনার রোল আছে আপনি এগুলা,
হ্যাঁ, এগুলা রোল করা আছে পাইকারি। আচ্ছা মিঠুন ভাই, এই বিস্তারিত যদি একটু বলতেন এগুলা কিভাবে সেল করেন বা কত করে কি আসে?
এগুলো আপনি হলো বিছনা আর কি, আপনি 6 ফিট বাই 7 ফিট যদি বিআইপি যদি নেন পাইকারি, পাইকারি খুচরা যদি নেন আপনি 500 টাকা পড়বে আর কি, পুরো পাকা মাপ আর কি আপনার।
আচ্ছা, যদি খুচরা কেউ নিতে চায় পাকা মাপ যেটা। আচ্ছা, আর যদি কেউ পাইকারি নেয় একটু কম থাকে?
হ্যাঁ কম থাকে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম বেশি থাকে। তো এটা আপনার ছিল হচ্ছে বিছনার যেগুলা। আচ্ছা, তো এখানে কিন্তু পলিথিনের কালেকশনও আছে মিঠুন ভাই, কিন্তু পলিথিন এবং ত্রিপল, যারা ত্রিপল নিতে চান ত্রিপল কিন্তু নিতে পারবেন, রোল ত্রিপল আছে এবং পিস ত্রিপল আছে।
হ্যাঁ তিরপল, এই যে তিরপল আছে, পিস তিরপল আছে।
আচ্ছা, পলিথিনগুলো আপনারা কিভাবে সেল করে থাকেন?
পলিথিন আসলে আপনি হলো এগুলো আপনি 1 নম্বর আছে, সেমি আছে, 2 নম্বর আছে আপনার। আপনি এগুলো পাউন্ড হিসেবে বিক্রি করি।
আচ্ছা, এগুলো কত করে পাউন্ড রাখতেছেন?
পাউন্ড হলো আপনি হলো 110 টাকা পাউন্ড।
তো দর্শক, ভিডিওটা বেশি আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব সহজেই পৌঁছে যায় আপনাদের কাছে। আর যদি আপনারা সরাসরি চলে আসতে চান তাহলে কিন্তু চলে আসতে পারে। এটা হচ্ছে ১ নং রেলগেট, দোকানের নাম হচ্ছে বিপ্লব রেক্সিন হাউস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।